Assalamu alaikum. আজকে আপনাদের জন্য একটি সুখবর নিয়ে চলে এসেছি, যারা হচ্ছে পিএসসি সার্টিফিকেট ছাড়াই হচ্ছে যে সার্টিফিকেট সংশোধন করতে চাচ্ছেন, বা আবার অনেকেই আমাকে বলেছেন আপু আমি সার্টিফিকেট সংশোধন করতে গিয়ে আমি অনেক হয়রানি হয়েছি, আমি কিভাবে সার্টিফিকেটগুলো সংশোধন করতে পারবো। আমি সার্টিফিকেট নিয়ে স্কুলে গিয়েছি, আমাকে স্কুল থেকে না করে দিয়েছে, সার্টিফিকেট সংশোধন হবে না। আমি চলে গিয়েছিলাম বোর্ডে, বোর্ড থেকে আমাকে না করে দিয়েছে, আমার সার্টিফিকেটগুলো সংশোধন হবে না। এখন আমি কিভাবে কি করতে পারি, আমাকে কি আপনারা কোনো হেল্প করতে পারবেন কিনা, আমি কিভাবে নিজেই সার্টিফিকেটগুলো সংশোধন করতে চাচ্ছি, এখন কিভাবে আমি এই সার্টিফিকেটগুলো সংশোধন করতে পারি, এরকম অনেক অনেক কোশ্চেন আপনারা আমাকে বলেন। আবার আমাকে বলেন যে আমি তো হচ্ছে আমার তো এসএসসি এইচএসসি সার্টিফিকেট সংশোধন করব, কিন্তু আমার তো পিএসসি সার্টিফিকেট সংশোধন করার কোনো দরকার নেই, তাহলে আমি সেই ক্ষেত্রে আমি কেন পিএসসি সার্টিফিকেট সংশোধন করব। এখন এরকম অনেক কোশ্চেনে আমাকে করে, তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদের পিএসসি সার্টিফিকেট সংশোধন করার কোনো দরকার নেই। কারণ আজকে এই ভিডিওটা যদি আপনারা ফুল দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কেন এই কথাটা বলেছি যে আপনার পিএসসি সার্টিফিকেট সংশোধন করার দরকার নেই। আপনি কিন্তু নিজে নিজেই এখন থেকে সার্টিফিকেট সংশোধন করতে পারবেন, জাস্ট ঘরে বসেই। এর জন্য কিন্তু আপনাকে কোথাও যেতে হবে না, আপনি কোথাও গিয়ে আবার ব্যাগ আসতে হবে না, স্কুল থেকে বা কলেজ থেকে বা আপনি হচ্ছে বোর্ড থেকে গিয়ে কিন্তু আপনারা হচ্ছে সার্টিফিকেটগুলো সংশোধন করতে পারবেন না। এখন আমি আপনাদেরকে বলি, আপনারা যারা হচ্ছে বোর্ড থেকে ব্যাগ আসেন, কেন আসেন, আপনাদেরকে কেন হচ্ছে যে বোর্ড থেকে ক্যান্সেল করে দেয় যে সার্টিফিকেটগুলো, এই সার্টিফিকেটগুলো হচ্ছে যে যেগুলো হচ্ছে দেখবেন আপনার বাবা মার এনআইডি কার্ডের সাথে আপনার ডকুমেন্টের সাথে মিলছে না, বা আপনি যে নামটা দিতে চাচ্ছেন সেই নামটা হচ্ছে যে আপনার বাবা মার এনআইডি কার্ডের সাথে মিল নেই, বা আপনাদের ভাই বোনের সাথে কোনো মিল নেই, বা আপনাদের হচ্ছে যে কেউ এক্সাম দিয়েছে এরকম তাদের কোনো সার্টিফিকেট নেই, এই কারণেও কিন্তু হচ্ছে যে আপনাদের এই সার্টিফিকেটগুলো ক্যান্সেল করে দেয়। এবং এছাড়া আপনারা হচ্ছে যে অনেকেই দেখবেন যে অবৈধভাবে হচ্ছে সার্টিফিকেট সংশোধন করতে চাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু হচ্ছে যে সার্টিফিকেটগুলো ক্যান্সেল করে দেয় বোর্ড থেকে বুঝে। এখন আপনারা বলবেন যে বোর্ড এগুলো কীভাবে বুঝে, ভাই বোর্ড অনেক কিছু বুঝে, ঠিক আছে, যেগুলো আপনারা বুঝেন না। সো গাইস, আপনারা কিন্তু এই বিষয়গুলো একটু খেয়াল করবেন যাতে হচ্ছে যে আপনাদের ব্যাগ না পাঠায়। তো আপনারা এইরকমভাবেই আপনাদের নাম দিবেন, সেই ক্ষেত্রে জানি হচ্ছে আপনাদের নামটা ওনারা খুব দ্রুত হচ্ছে যে সংশোধন করে দেয়, আর সব কিছু গুছিয়ে তারপর হচ্ছে যে দিবেন, তাহলে কিন্তু বোর্ড কিন্তু ইজিলি হচ্ছে যে সার্টিফিকেটগুলো সংশোধন করে দেয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক ডকুমেন্ট আপনারা অ্যাড করেন না সার্টিফিকেটে যখন আবেদন করেন, সেক্ষেত্রে তখন কিন্তু আপনাদের সার্টিফিকেটগুলো সংশোধন হয়ে আসে না। তো এই জিনিসগুলো যদি আপনারা হচ্ছে যে একটু খেয়াল করেন তাহলে কিন্তু আপনাদের সার্টিফিকেটগুলো খুব দ্রুত সংশোধন হয়ে আসবে। এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করছি পিএসসি সার্টিফিকেট আপনি কিভাবে পিএসসি সার্টিফিকেট ছাড়াই আপনি হচ্ছে জিএসসি, এসএসসি, এইচএসসি সার্টিফিকেটগুলো সংশোধন করবেন। যাদের হচ্ছে পিএসসি সার্টিফিকেট আছে এবং তারা হচ্ছে চাচ্ছে না যে সার্টিফিকেট সংশোধন করতে, এখন কারা কারা হচ্ছে যে পিএসসি সার্টিফিকেট ছাড়াই কিন্তু সার্টিফিকেটগুলো সংশোধন করতে পারবে, এটা একটু ক্লিয়ার করছি। পিএসসি সার্টিফিকেট ছাড়াই তারাই শুধু সংশোধন করতে পারবে যাদের হচ্ছে পিএসসি সার্টিফিকেটে আক্ষরিক ভুল আছে। যাদের আক্ষরিক ভুল আছে তারাই কিন্তু পিএসসি সার্টিফিকেট ছাড়া সংশোধন করতে পারবে। এখন অনেকেই আমাকে বলবে যে আপু আক্ষরিক ভুল কি? আক্ষরিক ভুল হচ্ছে আপনি যদি হচ্ছে পিএসসি সার্টিফিকেটে ধরেন যে আপনার কোনো I, এ বা বি এরকম কোনো ভুল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে পিএসসি সার্টিফিকেট ছাড়াই কিন্তু আপনার সার্টিফিকেটগুলো সংশোধন করতে পারবেন। এর জন্য কিন্তু আপনার কোনো হচ্ছে পিএসসি সার্টিফিকেট লাগবে না।
এখন আমাকে অনেকে বলে, আপু আমার পিএসসি সার্টিফিকেট নেই, এখন আমি কিভাবে সংশোধন করব। আপনার যদি পিএসসি সার্টিফিকেট না থাকে তাহলে আপনার সার্টিফিকেট সংশোধন করার দরকার নেই, কারণ পিএসসি সার্টিফিকেট ছাড়া হচ্ছে সার্টিফিকেট সংশোধন করা যায় না। তো আমরা অনেকেই ভাবি, অনেকে আমাকে অনেক ধরনের কোশ্চেন করে, আপু আমি চাই না, চাই না। ভাই এই কথাটা বলবেন না যে আপনি চান না, আপনি না চাওয়াতে তাদের কিছু যায় আসবে না যে আপনি চান না সার্টিফিকেট সংশোধন করার জন্য। দায়িত্ব আপনার, আপনি সংশোধন করবেন। এখন ওনারা যেইভাবে বলবে আপনারা ওইভাবে, এখন আপনার কথা মতো তো আর পিএসসি সার্টিফিকেটগুলো সংশোধন হয়ে আসবে না। সব কিছু গুছিয়ে সুন্দরভাবে হচ্ছে যে অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সার্টিফিকেটগুলো সংশোধন হয়ে আসবে অটোমেটিক। এর জন্য কিন্তু আপনাদের কোনো টাকা লাগবে না। আর এছাড়া আপনার যদি কোনো হেল্প লাগে সেক্ষেত্রে কিন্তু আমাকে ইনবক্স করতে পারেন, আমি কিন্তু আপনাদেরকে হেল্প করবো। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই বেল আইকনটা কিন্তু বাজিয়ে দেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সব পরিবারে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।